এবার অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো রায়পুর সারেঙ্গা ব্লক এলাকাতেও। শনিবার সকালে সারেঙ্গার নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের পরিয়াশোলের জঙ্গলে অজানা জন্তুর পায়ের ছাপের সন্ধান মেলে। গ্রামবাসীদের দাবি, ওই পায়ের ছাপ নিশ্চিতভাবে বাঘেরই। প্রসঙ্গত উল্লেখ্য, গত শুক্রবার রানীবাঁধের বাগডিহি গ্রাম সংলগ্ন জঙ্গলের রাস্তায় প্রথম বাঘের পায়ের ছাপের সন্ধান মেলে। পরে সূর্যাস্তের আগে জঙ্গলে বাঘের দেখা পেয়েছেন বলে গ্রামবাসীদের একাংশ দাবি করেন। পরে বন দপ্তরের তরফে বাঘের গতিবিধি জানতে কয়েকটি ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে বলে জানা গেছে। ওই ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরে বাঘাতঙ্ক সারেঙ্গার নেতুরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গ্রামবাসীদের দাবি, এদিন সকালে নানান প্রয়োজনে জঙ্গলে আসা মানুষজনই প্রথম এই পায়ের ছাপ দেখতে পান। নিশ্চিতভাবে ওই পায়ের ছাপ বাঘেরই বলে তারা দাবি করেন।
আমরা তো ওই সোজা পেরে আসছি, পেরে আস্তে আস্তে ওই পাঁচটা দেখা যাচ্ছে যেটা এরকম বড় পাঁচ ওই বালিগাদাটা। প্রথমে একটা লোক ছিল, দুজন ছিল, একজন সনাতন আর ওই একটা ভাইপোটা ছিল। দিয়ে আমাকে নামাইলো, নামাবার দেখলো, দেখে আর করে এইখান থেকে সেই ইয়া পর্যন্ত আমি পাঁচ যাই যাই দেখলাম, দিয়ে ওইখানে পর্যন্ত যাওয়ার পরে আর পাঁচ পাইনি। ওই ছটা তো বটেই, আন্দাজের ব্যাপার তো, এটা আর আমরা হ্যাঁ কুয়াশায় বুঝতে পারা যায় না, কুয়াশা তো।
যখন দেখেন মোটামুটি ছটা, মানে সেই, হ্যাঁ,
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি শাল পাতা নিয়েছি, সেলাই পাতা নিয়েছি।
দেখার পর কি মনে হচ্ছিল?
বাঘের মতন মনে হচ্ছে যে বাঘের পাঁচ, আর দেখছি বাঘের পাঁচই বটে দিতে, আর আমরা ভয় আর ওইদিকে পেরে নিয়ে আর আসতে ভয় লাগছিল তখন আসার সময়।
আগে কোনোদিন এরকম
না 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 না, এইরকম আমরা জঙ্গলে ছাগল চড়ে কোনোদিন পাইনি এরকম, এইটাই প্রথম আমাদের।
এরকম প্রথম দেখলেন?
আমরা তো জঙ্গলে ছাগল এইতে বারণ করলে বলতে না তো আমরা জঙ্গলে ঢুকে যেতাম ছাগল
কি মনে হচ্ছে যে,
কতটা?
কি মনে হচ্ছে বাঘে আসবে?
নিয়ে।
বাঘেই?
বাঘেই হবে গোটা, বাঘ ছাড়া অত বড় পাঁচ কী করে হবে?
আচ্ছা,
আতঙ্ক মানে ভয় তো হইতে পারে যে জঙ্গলে এবারে ছাগল এখানে আমাদের কী খাবে, এবারে শুকনো হবে সারাদিন।
হ্যাঁ। তারপর আপনার বন দপ্তরকে খবর দিয়েছিলেন?
বন দপ্তর আমি দিই নাই, ওরা দিয়েছিল। ওই যারা ছেলে ছেলে ছিল ওরা ওই ফোন থেকে ইয়া করে ফোনে দেখাই আর করে পাঠাইলো।
হ্যাঁ, তারপর তারা এসেছিল, কি বল?
হ্যাঁ, আমরা প্রথম, আমরাই তিনজন প্রথম পাইছিলাম।
আচ্ছা,
সাপগুলো তো এখানে আমাদের বাথরুমে আসে, মাঠের দিকে এসে দেখছেন রাস্তায় ছাপ পেয়েছেন, এটা বাঘের ছাপ।
বাঘের পায়ের ছাপই?
হ্যাঁ, বাঘের ছাপ। প্রচুর আতঙ্কে আছি আমরা। কেন আমাদের এখানে তো সব কিছু জঙ্গল ধারেই তো আমাদের এই যে গরু বাছুর চড়ানো হয় এবং কাজকর্ম সব কিছু, কাঠ ঝাড় সব কিছু এই বন থেকে আনা হয়, তার লাগে আরও বেশি ভয় লাগে। আর ঘরের সামনেই তো বন আমাদের।
হুম।
কি?
পড়ে আসল।
পাশাপাশি আর কোন গ্রাম আছে?
হ্যাঁ, পড়ে আসল আছে, মালিবুনিয়া, বেনাচাপড়া, বেলচাবনি, হত হতসারেঙ্গা এসেছিলেন।
হুম, আচ্ছা। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছিলেন।
কি বলছে তারা?
ওরা তদন্ত করে দেখছেন।
যদিও ওই পায়ের ছাপ বাঘের কিনা তা এখনো নিশ্চিত করেনি বন দপ্তর। তাদের তরফে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা চলছে। এ বিষয়ে নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু লোহার বলেন, পরিয়াশোল এলাকাটি আদিবাসী অধ্যুষিত, অজানা জন্তুর পায়ের ছাপ দেখা গেছে। আমরা এলাকার মানুষকে সতর্ক থাকতে বলেছি।
নেতুরপুর অঞ্চলের এই পড়িয়াশোল গ্রামে পাশাপাশি হচ্ছে বেনাচাপড়া গ্রাম আছে, পুরোটাই আদিবাসী অধ্যুষিত এলাকা। এখানে মেম্বার সূত্রে আমরা খবর পেলাম সকালবেলায়, বিডিও সাহেবও ফোন করেছিলেন।
কিছু একটা জন্তু থাবা দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত সেটা চিহ্নিত করতে পারা যায়নি। তবে ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, থানার থেকেও এসছে আধিকারিকরা, তারা যাচাই করছে যে এটা কিসের থাবা। সম্ভবত সবাই বলছে যে বাঘের থাবা, এটা হয়ে বাঘ জঙ্গলের রাস্তা হয়ে গেছে। তো এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারা যাচ্ছে না যে এটা কিসের থাবা। প্রচার তোচার করছি বলতে পুরোটাই এখন আদিবাসী অধ্যুষিত এলাকা, সবাই চাষি মানুষ, এখানে গরু ছাগল নিয়ে বেরোয়।
গরু ছাগল।
তাহলে আমরা একটা সতর্কবার্তা দিয়েছি জিপির থেকে প্রত্যেক মেম্বার দিকে, সকালবেলায় আমরা ফরওয়ার্ড করেছি, মেসেজ করেছি যে আপনারা একটু সতর্কবার্তা পৌঁছায় দিন, প্রত্যেকে যারা জঙ্গলে যাচ্ছে তারা যেন না যায়। অনেকেই কাঠ কুড়োতে যায়, ছাগল গরু নিয়ে যায় জঙ্গলে, তাদেরকে একটা
হুম হুম হুম।
মাইকে প্রচারও হবে তো নাকি?
সতর্কবার্তা দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই চেষ্টা করছি যাতে মাইকিং করে বন দপ্তর থেকে, থানার থেকে এবং কি ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে চেষ্টা করছি যে একটা থানার থেকে বার্তা মানুষের কাছে পৌঁছানোর, যাতে কোনো আতঙ্ক না থাকে।
মানুষ আতঙ্কে না থাকে।
অন্যদিকে রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু বলেন, রায়পুরের ইন্দ্রঝোড় মৌজায় বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া গেছে।
আজকে ধরুন আমাদের জানুয়ারির 25 তারিখ, তো আজকের রাতে যে রাত্রে গেল, এই রাতে বাঘ একটা পেরিয়ে গেছে, ছাপ পাওয়া গেছে। এটা হচ্ছে যে রায়পুর ব্লকের দুন্দার অঞ্চলের অন্তর্গত আমাদের যে সবুজ দ্বীপ পার্ক, ইকো ট্যুরিজম পার্ক আছে, তার কাছাকাছি ইন্দ্রজোর মৌজা। এই মৌজাতে বাঘের ছাপ পাওয়া গেছে। আমরা সকালে সেটা দেখেওছি এবং ডিপার্টমেন্টকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। এবং তারপরে এই রাতেই বাঘ মনে হয় পেরিয়ে চলে গেছে আমার সারেঙ্গা ব্লকের আন্ডারে নেতুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আপনার ওই পিরোড গাড়ি কাছাকাছি এই জায়গাতে একটা ছাপ পাওয়া গেছে। বেনা চাপড়া মৌজায় একটা ছাপ পাওয়া গেছে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হচ্ছে যে বাঘটি হয়তো নদী পার হয়ে চলে গেছে সারেঙ্গার ওই সাইডে। তো বন দপ্তর পরস্পর ওরা নিজেদের সব যত ফরেস্ট ডিপার্টমেন্ট নিজেরা নিজেদের দপ্তরে সবাই কিন্তু অ্যালার্ট আছে। তারা চোখ কান খুলে মানে তদারকি করছে এবং পুজো নজরদারি রেখেছে।
বন দপ্তরের পক্ষ থেকে সংশ্লিষ্ট এলাকার মানুষকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। একই সঙ্গে ওই পায়ের ছাপ সত্যিই বাঘের কিনা যাচাই করা হচ্ছে বলেও খবর। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, পড়িয়াশোল, সারেঙ্গা।